চিকিৎসকদের ফের চিঠি পাঠানো হয়েছে। মুখ্য সচিব ফের চিঠি পাঠিয়েছেন জুনিয়র চিকিৎসকদের। জুনিয়র চিকিৎসকদের ফের চিঠি, রাজ্যের তরফে দেওয়া হলো তৃতীয় চিঠি। বৈঠকে ডেকে চিঠি মুখ্য সচিবের। নবান্নে বিকেল পাঁচটায় বৈঠকে আহ্বান জানানো হয়েছে। পনেরো জন বৈঠকে যোগ দিতে পারবেন। লাইভ টেলিকাস্ট হবে না বৈঠকের, তবে ভিডিও রেকর্ডিং হতে পারে। বৈঠকে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র চিকিৎসকদের ফের চিঠি দেওয়া হয়েছে, রাজ্যের তরফে দেওয়া হলো তৃতীয় চিঠি। চিঠি পাঠিয়েছেন মুখ্য সচিব। নবান্নে বিকেল পাঁচটায় বৈঠকে আহ্বান। পনেরো জন বৈঠকে যোগ দিতে পারবেন। লাইভ টেলিকাস্ট হবে না বৈঠকের, তবে ভিডিও রেকর্ডিং হতে পারে। বৈঠকে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল জুনিয়র ডাক্তাররা তারা পাল্টা নবান্নকে চিঠি পাঠিয়েছিলেন। গতকালই চারটি শর্ত রাখা হয়েছিল জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে। প্রথম শর্ত রাখা হয়েছিল অন্তত তিরিশ জনকে ডাকতে হবে। তারপরেই আজকে জুনিয়র চিকিৎসকদেরকে ফের চিঠি পাঠানো হয়েছে। চিঠি পাঠিয়েছেন মুখ্য সচিব। তৃতীয় চিঠি পাওয়ার পরে জুনিয়র চিকিৎসকরা কি বলেছেন শুনবো।
কাজে যোগ দিলেন, তার একটা তালিকা বা সংখ্যা পরিসংখ্যান দিতে বলা হয়েছে। প্রশাসন কি একটু হলেও চাপ দেওয়ার চেষ্টা করছে আপনাদের?
অবশ্যই তো চাপ দেওয়ার জন্য এই পরিসংখ্যান নেওয়া হচ্ছে, কে কাজ করছে কে কাজ করছে না। বাস্তবে সমস্ত জুনিয়র চিকিৎসকরা সিজ ওয়ার্কার তো ঘোষিত, ফলে নতুন করে তো এই পরিসংখ্যান নেওয়ার কোনো মানে আছে বলে আমি মনে করছি না। ফলে এটা তাদের উদ্দেশ্যটা স্পষ্ট, যে খোঁজখবর নেওয়া মানে একটা চাপ সৃষ্টি করা আমাদের উপরে, যে কাজে ফিরো, এই জন্য চাপ সৃষ্টি করা, এটাই।
সুপ্রিম কোর্টের অর্ডারটাকে উল্লেখ করা হয়েছে যে ন তারিখের দুপুর বিকেল পাঁচটার মধ্যে কাজে ফেরার যে নির্দেশ ছিল সেটা মেনশন করে বলা হচ্ছে যে আজকে তো বৃহস্পতিবার, কতজন কাজে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, জুনিয়র চিকিৎসকদের তৃতীয় চিঠি পাঠানো হয়েছে, মুখ্য সচিব এই চিঠি পাঠিয়েছেন। এই চিঠি পাওয়ার পরে জুনিয়র চিকিৎসকরা কি জানাচ্ছেন, তাদের কি প্রতিক্রিয়া?
দেখো, প্রথমেই বলবো যে মুখ্য সচিব মনোজ পন্থের দপ্তর থেকে যে চিঠি জুনিয়র চিকিৎসকদের কাছে এসে পৌঁছেছে সেখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। জুনিয়র চিকিৎসকরা গতকাল যেটা তারা দাবি করেছিলেন বা তাদের দাবিতেও যেটা ছিল যে যদি মুখ্যমন্ত্রী উপস্থিত থাকেন এই বৈঠকে তবেই তারা বৈঠকে করবেন বা আলোচনায় বসবেন, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে গোটা বৈঠকটার একটা লাইভ স্ট্রিমিং করতে হবে। আজকে যে মুখ্য সচিবের তরফ থেকে যে চিঠি এসছে সেখানে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, মুখ্যমন্ত্রী প্রেজেন্ট থাকবেন, সেই বিষয়টা চিঠিতে উল্লেখ করা হয়েছে। এবং এটাও বলা হচ্ছে চিঠিতে যে সর্বোচ্চ পনেরো জনের প্রতিনিধি তারা যেতে পারেন নবান্নে, তারা গিয়ে কথা বলতে পারেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পারেন। এবং বিকেল চারটের একটা ডেডলাইন দেওয়া হয়েছে, অর্থাৎ তিনটে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে জুনিয়র চিকিৎসকদের নবান্নে পৌঁছে যেতে বলা হচ্ছে পনেরো সদস্যের প্রতিনিধি দলকে, এবং চারটে থেকে সেই বৈঠক হতে পারে যদি জুনিয়র চিকিৎসকরা চান। এবং লাইভ স্ট্রিমিং এর যে দাবি জুনিয়র চিকিৎসকরা যারা প্রথম থেকে তারা তুলছেন, সেই প্রসঙ্গে বলা হয়েছে যে লাইভ স্ট্রিমিং করা সম্ভব নয়, কিন্তু জুনিয়র ডাক্তারদের এই বৈঠককে রেকর্ডিং করে রাখা যেতে পারে স্বচ্ছতার কারণে। যদি রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং যদি সম্ভব সম্ভব হতে পারে এই পুরো বৈঠকের, কিন্তু লাইভ স্ট্রিমিং সম্ভব নয়। অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা যাবতীয় যে শর্ত রেখেছিলেন, প্রত্যেকটি শর্ত জুনিয়র প্রত্যেকটি শর্ত নবান্নের তরফ থেকে কিন্তু একেবারে সেই শর্তগুলো যে তারা এক বাক্যে মেনে নিচ্ছেন এমনটা নয়, কিন্তু বৈঠকে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই বৈঠক হবে, সেই বিষয়টা স্পষ্ট করে দেওয়া হয়েছে। জুনিয়র চিকিৎসকরা এই মেল পেয়েছেন, তারা সেটা জানিয়েছেন এবং সেই মেল পাওয়ার পরে এই মুহূর্তে তারা জেনারেল বডি মিটিং করছেন, তারা নিজেদের মধ্যে আলোচনা করছেন যে তারা পরবর্তী কি সিদ্ধান্ত নেবেন, তাদের কি পনেরো জনের প্রতিনিধি দলই যাবেন নাকি তারা সেই সংখ্যাটা আরো বাড়ানোর জন্য আবেদন করবেন। এবং যে লাইভ স্ট্রিমিং এর দাবি তারা রেখেছিলেন, সেক্ষেত্রে নবান্নের তরফ থেকে বলা হচ্ছে যে ভিডিও রেকর্ডিং করা যেতে পারে, সেই দাবিতে কি তারা অনড় থাকবেন? সমস্ত বিষয়টা নিয়ে তারা কি সিদ্ধান্ত নেবেন, যতগুলো ওয়েস্ট বেঙ্গল Junior Doctors ফ্রন্টের তরফ থেকে সমস্ত মেডিকেল কলেজের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা এই মুহূর্তে আলাপ আলোচনা করছেন, নিজেদের মধ্যে জেনারেল বডি মিটিং করছেন এবং এরপরেই তারা অবশ্যই সাংবাদিক বৈঠক করবেন এবং তারা তাদের বক্তব্য জানাবেন। বা আজকে পাঁচটার মধ্যে যে সময়সীমা দেওয়া হয়েছে যে নবান্নে গিয়ে বৈঠক করার, সেই সময়সীমার মধ্যে তারা যাবেন কিনা, তাদের কি স্ট্যান্ড পয়েন্ট রয়েছে জুনিয়র চিকিৎসকদের, সেটা তারা পরবর্তী ক্ষেত্রে জানাবেন, এমনটাই জানা গিয়েছে। এবং এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকদের মিটিং চলছে। তবে বলা যেতে পারে যে তারা যে দাবি রেখেছেন তার মধ্যে যেরকম স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তার পদত্যাগের দাবি তারা রাখছেন, তার পাশাপাশি বলছেন যে যে দুর্নীতির চক্র এই মুহূর্তে স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতির চক্র, সিন্ডিকেট রাজ যেগুলো চলছে, থ্রেট কালচার যেগুলো চলছে, সেই থ্রেট কালচারকে কোথাও গিয়ে সেই বিষয়টাকে অপসারণ করতে হবে। সমস্ত মেডিকেল কলেজ থেকে দেখা যাচ্ছে থ্রেট কালচারের অভিযোগ আসছে, সেই পয়েন্টগুলো কিন্তু জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে রাখা হয়েছিল। এবং আজকে যে চিঠি মুখ্য সচিবের তরফ থেকে এসছে সেখানেও বলা হচ্ছে যে যাবতীয় যা বিষয় নিয়ে আলোচনা করতে চান জুনিয়র চিকিৎসকরা সমস্ত বিষয়েই আলোচনা হতে পারে, যা যা বক্তব্য তারা রাখবেন সমস্ত বক্তব্য শোনা হবে এবং মুখ্যমন্ত্রী নিজে তিনিও উপস্থিত থাকবেন। তবে সর্বোচ্চ পনেরো জনের প্রতিনিধি দল তারা যেতে পারবেন নবান্নে, এমনটাই বলা হচ্ছে। এবং বিকেল চারটের সময়সীমা দেওয়া হয়েছে, অর্থাৎ তিনটে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে নবান্নে পৌঁছে যেতে হবে জুনিয়র ডক্টরদের প্রতিনিধি দলকে। এবং লাইভ স্ট্রিমিং এর বিষয়টা যেটা বললাম, বলা হচ্ছে যে ভিডিও রেকর্ডিং করা সম্ভব। এবার এটাই দেখার যে জুনিয়র ডাক্তাররা তারা কি সিদ্ধান্ত নেবেন, তারা এই প্রত্যেকটি দাবি মেনে তারা এবার বৈঠকে বসবেন কিনা, নাকি তারা নতুন করে আবার কোনো শর্ত চাপাবেন, তারা কি ঠিক করছেন তাদের আলোচনার মাধ্যমে, সেটা কিছুক্ষণের মধ্যে স্পষ্ট হয়ে যাবে। এই মুহূর্তে তারা জেনারেল বডি মিটিং করছেন, সমস্ত আলোচনার সমস্ত যে Junior Doctors ফ্রন্টের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা। তবে দেখো, এটা বোঝা যাচ্ছে যে প্রশাসন তার তরফ থেকে তারা কিন্তু প্রশাসনের সিদ্ধান্তে অনড় রয়েছেন এবং জুনিয়র ডাক্তাররা তাদের দাবিও কোথাও গিয়ে তারা মনে করছেন যে ন্যায়সঙ্গত। আজকে আমরা দেখলাম যে সিনিয়র চিকিৎসকরা মেডিকেল সার্ভিস সেন্টার West Bengal Medical Service Centre.
এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকরা বডি meeting করছেন, তারপরেই তারা কি সিদ্ধান্ত নেন জানা যাবে আর কিছুক্ষণের মধ্যেই। সঙ্গে থাকো মৌমিতা। আরো একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাবো, জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরছেন। কতজন চিকিৎসক কাজে ফিরেছেন জানতে চেয়ে নোটিশ স্বাস্থ্য দপ্তরে। সরকারি হাসপাতালগুলিতে নোটিশ। বৃহস্পতিবার দুপুর দুটো পর্যন্ত তালিকা দেওয়ার নির্দেশ হাসপাতালগুলিকে। জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরছেন, কতজন চিকিৎসক কাজে ফিরেছেন জানতে চেয়ে নোটিশ স্বাস্থ্য দপ্তরের। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, সরকারি হাসপাতালগুলিতে নোটিশ পাঠানো হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, সেই নোটিশে কি কি উল্লেখ করা হয়েছে?
স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অর্থাৎ ডিএমই কৌস্তভ নায়ক তিনি সমস্ত মেডিকেল কলেজগুলিকে চিঠি লিখেছেন এবং মূলত জানতে চাওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারকে উল্লেখ করে যে সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল যে ন তারিখ যে অর্ডার দেওয়া হয় যে বিকেল পাঁচটার মধ্যে অর্থাৎ মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফিরতে হবে, সেই অর্ডার উল্লেখ করে বলা হচ্ছে যে আজকে বৃহস্পতিবার, আজকে দুপুর দুটোর মধ্যে কতজন জুনিয়র চিকিৎসক তারা কাজে ফিরেছেন, তারা কাজে যোগদান করেছেন, সেই সংখ্যাটা জানাতে বলা হয়েছে প্রত্যেকটি মেডিকেল কলেজকে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে প্রশাসন, রাজ্য সরকার বারবার কিন্তু এই সুপ্রিম কোর্টের অর্ডারকেই তারা হাতিয়ার করছেন এবং সেই অর্ডারকে হাতিয়ার করে তারা কোথাও গিয়ে একটা যে সরকারি হাসপাতালগুলো রয়েছে, মেডিকেল কলেজগুলো রয়েছে, তাদের ওপর।
সরকারি হাসপাতালগুলো রয়েছে, মেডিকেল কলেজগুলো রয়েছে, তাদের ওপর একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে এবং সরাসরি পরিসংখ্যান জানতে চাওয়া হচ্ছে, অর্থাৎ কতজন কতজন মেডিকেল কলেজের যারা যে সংখ্যায় জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তাদের মধ্যে কতজন জুনিয়র চিকিৎসক তারা কাজে যোগ দিলেন সেই সংখ্যাটা প্রত্যেকটা মেডিকেল কলেজকে জানাতে বলা হয়েছে এবং একেবারে সরাসরি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার তরফ থেকে সেই চিঠি গেছে মেডিকেল কলেজগুলিতে।
আমরা Kolkata হাইকোর্টের আইনজীবী সংখ্যায় হয়তো খুব বেশি আজকে আসেনি আমরা, কিন্তু যে বার্তা আপনাদের উদ্দেশ্যে আমরা দিতে এসেছি সেটা হলো যে আপনাদের এই সংগ্রামে আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি।
জুনিয়র চিকিৎসকরা মনে করছেন যে এই যে বার্তা বা এই যে নোটিশ পাঠানো হয়েছে মেডিকেল কলেজগুলিতে সেটা কোথাও গিয়ে তাদেরকে একটা তাদের ওপর চাপ সৃষ্টি করা বা তাদেরকে কোথাও গিয়ে একটা শাসানি, প্রচ্ছন্ন হুমকির মতোই তারা দেখছেন।
যদি কোনো রকম আইনি পরিষেবার দরকার প্রয়োজন মনে করে, নির্দ্বিধায় আমাদের কাছে আসবে।
তার কারণ তারা বলছেন তাদের দাবি ন্যায়সঙ্গত, তারা তাদের ন্যায্য দাবিতেই আন্দোলন করছেন, কিন্তু প্রশাসন বারবার যে সুপ্রিম কোর্টের অর্ডারের কথা উল্লেখ করছেন এবং সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারেও তারা সর্ব সব দিক থেকে খুশি নন।
আমরা সবাই আছি, আমরাও একটা পেশার অন্তর্ভুক্ত, আপনারাও একটা পেশার অন্তর্ভুক্ত। তো পেশার সম্মান এবং পেশা বা বেঁচে থাকার অধিকারের জন্য যে ন্যূনতম জিনিসটুকু আমাদের আপনাদের দিকে করা উচিত, আমরা সর্বতোভাবে প্রস্তুত।
কারণ কেন এই আন্দোলন চলছে, জুনিয়র চিকিৎসকরা কি কারণে এই আন্দোলন গত এক মাস ধরে করছেন, সেই আন্দোলনের উদ্দেশ্য সেটাও সুপ্রিম কোর্ট কোথাও গিয়ে তারা অনুধাবন করতে পারেনি। সুপ্রিম কোর্ট বা আন্দোলনের প্রেক্ষাপট কি রয়েছে সেই বিষয়টা আরো যুক্তি দিয়ে বোঝার প্রয়োজন ছিল, সেই বিষয়টাকে আরো মানবিকতার সঙ্গে বোঝার প্রয়োজন ছিল, এমনটাই জুনিয়র চিকিৎসকরা মনে করছেন।
আপনারা মনে করলে আমরা সর্বতোভাবে আপনাদের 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 যে সংগ্রাম আমরা দেখছি, যে সলিডারিটি দেখছি, আমরা অভিভূত। কারণ আমরাও একটা প্রফেশনের অন্তর্গত, পেশার অন্তর্গত।
এবং এই যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যে চিঠি এসেছে, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনি যে চিঠি দিয়েছেন গোটা সমস্ত মেডিকেল কলেজগুলোকে যে কতজন জুনিয়র চিকিৎসক তারা কাজে যোগদান করলেন আজকে বৃহস্পতিবার দুপুর দুটোর মধ্যে, সেই তথ্য দিতে হবে, সেই পরিসংখ্যান দিতে হবে।
এই সলিডারিটি we want demand. প্রশ্ন উঠতে পারে, কারণ আমরা জাস্টিসের একটা কাউন্টার পার্ট, বিং আইনজীবী, আমরা জানি সেটা, কিন্তু যে ধরনের জিনিসটি করা হয়েছে যার জন্য আপনারা এখনো পুরোপুরি।
এই বিষয়টাকে একটা প্রচ্ছন্ন হুমকি হিসেবেই কিন্তু দেখছেন জুনিয়র চিকিৎসকরা।
ধন্যবাদ মৌমিতা।
জুনিয়র চিকিৎসকরা কতজন কাজে যোগ দিলেন তার একটা তালিকা বা সংখ্যা পরিসংখ্যান দিতে বলা হয়েছে। প্রশাসন কি একটু হলেও চাপ দেওয়ার চেষ্টা করছে আপনাদের?
অবশ্যই তো চাপ দেওয়ার জন্য এই পরিসংখ্যান নেওয়া হচ্ছে, কে কাজ করছে কে কাজ করছে না। বাস্তবে সমস্ত জুনিয়র চিকিৎসকরা সিজু আগে তো ঘোষিত, ফলে নতুন করে তো এই পরিসংখ্যান নেওয়ার কোনো মানে আছে বলে আমি মনে করছি না। ফলে এটা তাদের উদ্দেশ্যটা স্পষ্ট, যে খোঁজখবর নেওয়া মানে একটা চাপ সৃষ্টি করা আমাদের উপরে, যে কাজে ফেরো, এই জন্য চাপ সৃষ্টি করা, এটাই।
সুপ্রিম কোর্টের অর্ডারটাকে উল্লেখ করা হয়েছে যে ন তারিখের দুপুর বিকেল পাঁচটার মধ্যে কাজে ফেরার যে নির্দেশ ছিল সেটা মেনশন করে বলা হচ্ছে যে আজকে তো বৃহস্পতিবার, কতজন কাজে ফিরলেন সেটা জানানোর জন্য বলা হয়েছে এবং ডিএমইর তরফ থেকে চিঠি এসেছে।
না, আমাদের তো এই বিষয়ে স্পষ্ট বক্তব্য ছিল, সুপ্রিম কোর্টের রায়, সেই রায় যে আমরা হতাশ হয়েছি, সেই রায়টায় যে আমাদের যে মানবিক দিক আন্দোলনের সেটা যে উল্লেখ হয়নি সেটা আমরা আগেই আপনাদের স্পষ্ট করে জানিয়েছি। আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে এই রায়টাকে মেলালে দেখলে আপনারা দেখবেন যে এই আন্দোলনের স্পিরিটটা এই রায়ের মধ্যে কিন্তু উল্লেখিত হয়নি বা এই এই কথোপকথনে আসেনি যে আমরা কেন লড়াইটা করছি। আজকে স্বাস্থ্য ভবনে দুর্নীতি চক্রের অপসারণ যে আজকে এই ধরনের ঘটনা যে ভবিষ্যতে না ঘটে তার যে গ্যারেন্টি, এই বিষয়টা সামনে আসেনি। আজকে সিপির মতো ব্যক্তি যারা তথ্য প্রমাণ লোপাটের ঘটনা চোখ বুজে দেখেছে তার অপসারণ আমরা দাবি করছি, এটা যে জাস্টিসের দাবির সাথেই জড়িত আছে সেই বিষয়টা সুপ্রিম কোর্টের এই রায়তে, সুপ্রিম কোর্টের এই আলোচনায় উঠে আসেনি। ফলে স্বভাবতই সুপ্রিম কোর্টের রায়তে আমরা হতাশ হয়েছি। কিন্তু আমাদের রাজ্য সরকার যেভাবে সুপ্রিম কোর্টের রায়টাকে দেখিয়ে তাদের যে, আরেকটা কথা বলতে পারি আমরা, সুপ্রিম কোর্ট কিন্তু কোনো ডাইরেক্টিভ দেয়নি যে আমাদের উঠে যেতে হবে, আন্দোলন বন্ধ করতে হবে, তারা একটা অ্যাপিল করেছে বলা চলে। তাহলে সেটাকে দেখিয়ে যারা আন্দোলনটাকে দমন করার চেষ্টা করছে, বন্ধ করার চেষ্টা করছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই, কারণ এই ন্যায়সঙ্গত আন্দোলনটাকে তারা বন্ধ করে দেওয়ার জন্য এগুলো করছে বলে মনে হয়।
এই যে নাম চাওয়া বা পরিসংখ্যান চাওয়া, কোনো রকম শাস্তির খাড়া নেমে আসতে পারে বলে মনে হয় বা সাসপেনশন করা হতে পারে আপনাদের?
না, সেই ভয় আমরা পাচ্ছি না। দেখুন, শাস্তির খাড়া যাই আসুক না আসুক, আমরা এই লড়াইটা তো শুরু করেছিলাম এইসব ভেবেই শুরু করেছি, ফলে এটা নিয়ে আমরা ভয় পাচ্ছি না।
একটা মেল এসেছে স্বাস্থ্য সচিবের তরফে, সেরকম কোনো মেল আপনারা পেয়েছেন বা সেই বিষয়ে
আপনাদের কাছ থেকে আমি দেখলাম, আমি আমরা কথা বলছি, কথা বলে আপনাদের জানাচ্ছি।
আচ্ছা এসো, আমার একটা লাইভ আছে। স্বাস্থ্য ভবনের তরফ।